এই ভিডিওটা খুবই ছোট হবে কিন্তু খুব ইম্পর্টেন্ট ভিডিও। কেন? কারণ আমরা অনেক সময় খেয়াল করে দেখেছি, আপনিও খেয়াল করে দেখেছেন, আপনি আগে যেই অ্যাপ ইউজ করতেন, অর্থাৎ আপনি প্লে স্টোর থেকে অ্যাপ নিয়েছিলেন কিংবা আপনার ফোনে ছিল, সেই অ্যাপগুলো আপনি ইউজ করতেন, খুব সুন্দরভাবে ইউজ করতে পারতেন, কিন্তু এখন হচ্ছে কি প্রচণ্ড পরিমাণে হ্যাং হচ্ছে, ল্যাগ হচ্ছে। আপনি আনইনস্টল করে দিয়েছিলেন বা কোনো কারণে আপনি মনে করেছিলেন নতুনভাবে আবার ইনস্টল করব, ইনস্টল করতে চাইছেন, ইনস্টল হচ্ছে না। বা যে অ্যাপগুলো আছে, আপনি অনেক অ্যাপ আছে যেগুলো ইউজ করতে পারছেন না, অর্থাৎ ক্লিক করছেন কাজ করছে না, কোনোভাবেই ইউজ হচ্ছে না। কেন? তার বেসিক কারণ একটা রয়েছে, ইম্পর্টেন্ট কারণ একটা রয়েছে। সেই কারণটার জন্য আপনাকে যেতে হবে প্লে স্টোরে। তো আপনি কি করবেন, প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে এখানে যে সার্চ বার রয়েছে, এখানে আমি একটা উদাহরণ হিসেবে ধরুন ফ্রি ফায়ারটা উদাহরণ হিসেবে নিলাম। তো এই অ্যাপটা আপনি আগে ইউজ করতেন, খুব সুন্দরভাবে চলতো, এখন আর ইউজ করা যাচ্ছে না, হ্যাং হচ্ছে, ল্যাগ হচ্ছে, স্লো হচ্ছে, কাজ করছে না, আপনি আনইনস্টল করেছেন, ইনস্টল করতে পারছেন না। এরকম যদি সিচুয়েশান হয় তাহলে যে কোনো অ্যাপের ক্ষেত্রে আমি একটা উদাহরণ দিচ্ছি মাত্র, আপনি কি করবেন, দেখুন এখন ইনস্টল করা নেই, তো এই অ্যাপের উপরে আপনি ক্লিক করবেন, অর্থাৎ যে কোনো অ্যাপের উপরে যেটা আপনি ইনস্টল করতে চাইছেন বা ইউজ করতে পারছেন না, ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে আসবেন, এখানে দেখুন লেখা আছে অ্যাবাউট this game বা অ্যাবাউট this app, এই জাতীয় যাই লেখা থাকবে, এই যে সাইডে একটা তীর রয়েছে, এই তীরের এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর স্ক্রল করতে করতে একদম সবার নিচে চলে আসবেন। সবার নিচে দেখুন একটা লেখা আছে যে এই অ্যাপটা ইউজ করার জন্য আপনার যে ফোন, সেই ফোন কি হতে হবে, অর্থাৎ এখানে দেখুন Android four point one and up, অর্থাৎ অ্যান্ড্রয়েডের ফোন ফোর পয়েন্ট ওয়ান এই ভার্সানের যে ফোনগুলো এবং তার পরবর্তী উন্নত যে ফোনগুলো সেগুলোতে ইউজ করা যাবে, তার আগে মানে তার নিচের ফোনগুলোতে যাবে না, ঠিক আছে। এবারে এটা একটা উদাহরণ কেন দিলাম, ফোর পয়েন্ট ওয়ান অনেক পুরানো ভার্সান, এখন তো অনেক আপার হয়ে গেছে, তাই না, আপনি সেটা জানেন। এবারে এটা আপনি দেখে নিলেন অ্যাপের ক্ষেত্রে। এবারে আপনি চলে যাবেন যে আপনার ফোনটা কোন মডেলের রয়েছে, অর্থাৎ আপনার ফোনের অ্যান্ড্রয়েড কোন ভার্সান রয়েছে, কারণ ফোর পয়েন্ট ওয়ান এর নিচে হলে তো হবে না। তো সেটা দেখার জন্য আপনি কি করবেন, এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে এসে আর সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর সার্চে যাবেন। সার্চে গিয়ে অ্যাবাউট লিখে সার্চ করবেন। অ্যাবাউট লিখে সার্চ করার পর এখানে একটু বলে রাখি, এমন অনেক অনেক অ্যাপ রয়েছে দেখবেন যে অ্যান্ড্রয়েড ফাইভ সিক্স বা তার উপরের ভার্সান ছাড়া ইউজ করা যায় না, এরকম মানে সিচুয়েশান হয়ে যায়। হয়তো বা আগে যেটা কম ভার্সানে ইউজ করা যেত, তাদের টেকনিশিয়ান এমনভাবে বাড়িয়ে নিয়েছে হ্যাঁ যে এখন আর ওই পুরানো ভার্সানের ফোনগুলো ইউজ করা যাচ্ছে না, এরকম হতেই পারে। যার জন্য এই প্রবলেমগুলো হয় যে আগে আপনি ইউজ করতে পারছিলেন, এখন পাচ্ছেন না। এবারে চলুন দেখে নেই যে আপনার ফোনের সিচুয়েশান কী আছে। তো এখানে দেখুন নিচে যে কোনো এক জায়গায় লেখা থাকবে অ্যাবাউট, তো অনেক কিছুই থাকতে পারে। এখানে দেখুন অ্যাবাউট ডিভাইস, অর্থাৎ আপনার যে ফোনটা, অ্যাবাউট ডিভাইসের এই জায়গাটায় যখন আপনি ক্লিক করবেন, সে মডেল অনুসারে বিভিন্ন রকম ইন্টারফেস হতে পারে। মেনলি যেটা দেখতে হবে নিচে এসে এখানে দেখুন অ্যান্ড্রয়েড ভার্সান, এখানে আমার যেমন রয়েছে অ্যান্ড্রয়েড ভার্সান চোদ্দো।
এবারে বুঝতে পারছেন তো, চারে চার পয়েন্ট ওয়ানের বেশি হলে হবে, কাজে এই ফোনটাতে খুব ইউজ করতে পারবো খুব দুর্দান্তভাবে। কিন্তু এখানে যদি চোদ্দো জায়গায় ফোর পয়েন্ট ওয়ানের নিচে হতো তাহলে ব্যবহার করতে পারতাম না। খুব সিম্পল কিন্তু ইম্পর্টেন্ট। আমরা বুঝতেই পারি না যে কী কারণে হচ্ছে। অনেকেই প্রবলেম ফেস করেন, অনেকে রিকোয়েস্ট করেছেন যে এরকম সিচুয়েশান হচ্ছে। যে উদাহরণটা দিয়েছিলাম যে ফ্রি ফায়ার, ওটা কিন্তু ইম্পর্টেন্ট নয়, আমি ওটা অ্যাপ হিসেবে একটা উদাহরণ হিসেবে নিয়েছিলাম। প্রত্যেকটা অ্যাপের ক্ষেত্রেই এটা হচ্ছে যে আগে নর্মাল ফোনগুলোতে ইউজ করা গেলেও পরবর্তীকালে ডেভেলপাররা ডেভেলপ করে করে উন্নত করে করে এমন একটা লেটেস্ট ভার্সানে নিয়ে আসছে, যে ভার্সানটা ইউজ করতে গেলে আপনার ফোনটাকেও লেটেস্ট ভার্সান না হলেও ওই নির্দিষ্ট প্যারামিটারের বাইরে মানে উপরে হতে হবে। তো এই যে ইম্পর্টেন্ট ভিডিওটা কেমন লাগলো আপনার অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।